বেগুনবাহার অনেক রকমভাবে খেয়েছেন, তো আমিষভাবে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, তো খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো ভালো লাগে। তো পেঁয়াজ রসুন আদা দিয়ে, তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো বন্ধু নতুন এসে থাকেন চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের এই বেগুনবাহার রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের রেসিপি বেগুনবাহার। তো আগে দিয়েছি তো নিরামিষ, আজকে আমি আমিষইভাবে করব। তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো সবাই নিরামিষভাবে খেয়েছেন, একবার এইভাবে পেঁয়াজ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। পেঁয়াজ, আদা, রসুন, সাথে পোস্ত নিয়েছি, কাজু বাদাম, এলাচ নিয়েছি একটা, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো এটা দিয়েই আজকে রান্না করব। বন্ধুরা নিরামিষ সবাই খেয়েছেন আর খেতেও ভালো লাগে, না বলবো না। তো পেঁয়াজ রসুন দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। চলুন আজকে সেই রকম একটু বেগুনবাহার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো দুটো বেগুন নিয়েছি আর সব মশলা নিয়েছি। তো বেগুনগুলো এবার আমি কেটে নেব হাফ হাফ করে। তো এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব মশলার। তো একটা বাটি নিয়ে নিয়েছি, তো ওর মধ্যে প্রথমে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োগুলো আমি বাড়িতেই বানিয়েছি। দেব হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। এবার আমি এগুলোকে একটা পেস্ট বানিয়ে দেব জল দিয়ে। দেখুন এইভাবে একটা পেস্ট বানিয়ে নিলাম। এটা আবার কিছুক্ষণ রেখে দেব। প্রথমে আমি বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। তো এর মধ্যে পোকা নেই, আর একটা বেগুনের মধ্যে পোকা ছিল, সেই জন্য আমি কেটে নিয়েছি হাফ হাফ করে, আর পোকাটা বাদ দিয়ে দিয়েছি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে।
এভাবে হাত দিয়ে ঘষে ঘষে আমি মাখিয়ে নেব। ঘষে ঘষে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে ভেজে নেব বেগুনগুলো। তো হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। একসাথে সবগুলো দিয়ে দিলাম। তো একেবারে নরম করব না, লাল করে এপিট ওপিট উল্টে আমি নামিয়ে নেব। দেখুন বেগুনগুলো এইভাবে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তো বেশি নরম করব না, বেশি নরম হয়ে গেলে তো ঘাঁটা হয়ে যাবে, সে কারণে আমি নামিয়ে নেব। বেগুন ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। আপনারা এই জায়গায় তাইলে কালো জিরে দিতে পারেন। দেবো আদা রসুন ভেজে রেখেছিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ। তো অল্প অল্প মশলা দিয়েই রান্নাটা করব। আর দেবো টমেটো কুচি, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প করে পোস্ত। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে সব রকম মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম ওটা। স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দেবো অল্প করে চিনি। এবার আমি ভালো করে কষিয়ে নেব মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর দেখুন তেল ছেড়ে এসছে উপর থেকে। তো দেখুন এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এক এক করে দিয়ে দেবো সব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত, কাজু বাদাম আর এলাচ বাটা। আলতো হাতে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম এক হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, রান্নাটা প্রায় আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেগুনবাহার রেসিপিটি একেবারে তৈরি। তো আমিষভাবেই করেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, দেখুন। তো রেসিপিটি আর বেশি বড় করব না, রেসিপিটি এই পর্যন্ত। এই বেগুনবাহার রেসিপিটি আমিষভাবে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালোবাসা রইল সবার জন্য। টাটা বন্ধুরা।